হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। আমি তো তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তা যাই হোক, আমরা এই এসেছি তোমার নুনছাপোতা, জায়গাটার নাম হচ্ছে নুনছাপোতা। তাই এই জায়গাটায় আমার ভীষণ ভালো লাগে এই গ্রামের রাস্তায়। এই গ্রামের এই রাস্তাটা মানে ভিতরের রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। যাই হোক, এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দুই একজনের বাড়ি রয়েছে, বেশি বাড়ি না, আর বেশিরভাগই সব মাঠ। দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ,
এই হচ্ছে সর্ষে বাগান। সর্ষে বাগানটা না এত সুন্দর, দেখো সর্ষে ফুল হয়েছে। আর এই যে দুদিকে কলা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা এই রাস্তা দিয়ে আমরা বেশিরভাগই বাড়ির দিকে যাই। বাড়ির দিকে হোক তোমার মানে ভিতরের রাস্তা দিয়ে যাওয়া হয়। আর কি বলতো, মেন রাস্তায় মানে গেলে পারে ওদিকে সব বেশিরভাগই জাম থাকে। জাম থাকে বলে সেজন্য ভিতরের রাস্তা দিয়ে যায়। ভিতরের রাস্তা দিয়ে গেলে না একটু শর্ট হয়, সেই জন্য আমরা এই রাস্তা দিয়ে যাওয়া হয়। তা যাই হোক, সর্ষে বাগানটা না এত ভালো লাগছে। এখানে না দুটো তিনটে রিলস বানিয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছিল। আর এই যেখানে আমার গাড়ি রয়েছে। তা যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং আমার পাশে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অত তুলে কি করবো, পরেই ঠিক আছে। আবার কি,
আর এখানে দেখো দুটো মেয়ে এসেছে, এরাও ভিডিও বানায়। তা এখানেও বেশিরভাগ আসে ওদের বাড়ির কাছেই বাড়ি, মানে ওই সামনে একটা বাড়ি রয়েছে, সামনে ওই যেখানে যাই হোক ওখানে ওদের বাড়ি।
চলো এদিকে যাই।
তা এখানে এসেছে। তা আমরা আবার এখান থেকে সর্ষে বাগানের ওখানে ছিলাম, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তা আমার মানে হাজবেন্ডের ছুটি ছিল, মানে রবিবার ছুটি, তাই বললাম যে চলো ঘুরে আসি, একটু ঘুরতে যাই। তা যাই হোক, বেরিয়ে পড়লাম ওখান থেকে। তা যাওয়া হলো আরও ভিতরের রাস্তায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো সব বাগান, সব বাগান চারিদিকে। তা আমি আবার বললাম কি যে অত দূরে যাব না, পুরো ভিতরের রাস্তা তো, মানে একটু ভয় ভয় লাগছে, কোনো বাড়ি টাড়ি নেই সেই জন্য। আর জানো না কত শেয়াল ছিল, পুরো তো বাগান। তা যাই হোক, ওই রাস্তা দিয়ে যাওয়া হলো। তা এদের কাছে আবার জিজ্ঞেস করলাম এই রাস্তাটা কোথায় উঠবে। তা যাই হোক বলে দিল যে সামনে পুরো মেন রাস্তা, সেখানে উঠবে, এখনও অনেকটা দূর যেতে হবে। তা আমার হাজবেন্ডকে বললাম যে আর যেতে হবে না, ওই কাকিমার কাছে শুনছিল। তা যাই হোক, আবার দেখো ওই এখানে একটা বাড়ি রয়েছে, টিনের বাড়ি, ওই একটাই বাড়ি রয়েছে, তাছাড়া কিন্তু সবই বাগান। তা যাই হোক, আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম, আমরা চলো গিয়ে ঘুরেই আসি। তারপর মাঝপথে না আমি এই যে এখানে এই বাড়িটার কথা বলছিলাম, এখানেই যা বাড়ি রয়েছে, আর বাড়ি নেই, সবই মাঠ।
তা বললাম কি চ আর যেতে হবে না। তা আমার বর বলছে চলো আর একটু আর একটু যাই ঘুরিয়ে নিয়ে আসি। ঠিক আছে তাহলে বললাম তাহলে চলো। তা যাই হোক একবার যাচ্ছি, আর মাঝে না ভয়ও লাগছে, আমি বলছি আর থাক আর যাবো না, পুরো মাঠ সেই জন্য। তা যাই হোক গেলাম, তোমরা সেটা দেখো, পুরো মাঠ আর মাঠ, আমার ভীষণ ভালো লাগে। এখানে তোমার ওই ঝিঙে গাছ, আরও কি উচ্ছে গাছ টাছ সব রয়েছে, কলা বাগান, সর্ষে বাগান, তার ভিতর দিয়ে যাওয়া হচ্ছে। তারপরে যে কাকার কাছে আবার জিজ্ঞেস করা হলো যে আর কতটা দূর, বললো আর একটু বেশি দূর না, সামনেই মেন রাস্তা হয়ে যাবে। যা যাই হোক আবার গেলাম। এই রাস্তা দিয়ে কোনোদিনই যাইনি, ফার্স্ট টাইম যাওয়া হলো। এখানে অনেকগুলো বাড়ি রয়েছে কিন্তু একদম ভিতরে, অনেক বাচ্চারা খেলাও করছে। নিয়ে সামনেই মেন রাস্তা। আমরা যে রাস্তা দিয়ে মানে রিলস বানাচ্ছিলাম আবার সেই রাস্তাতেই উঠতে হয়েছে, সেই রাস্তা দিয়ে আবার উঠলাম। এই রাস্তাতে আবার অনেকের বাড়িও আছে, আবার দেখো পাশে হচ্ছে পোলট্রির খামারও ছিল। তো যাই হোক, এ দেখো মেন রাস্তায় উঠে পড়লাম, এখন বাড়ির দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এখন মেন রাস্তাতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। যে রাস্তা দিয়ে আসা হলো সেই রাস্তা দিয়ে আবার যাওয়া হচ্ছে। আর এই রাস্তাটায় কেন আসি, এই রাস্তাটা না একদম ভিড় থাকে না, পুরো ফাঁকা, শুধু একটা হয়তো অটো মোটর সাইকেল এইগুলোই যায়। আর এটা দেখো মিল ধানের, দেখতে পাচ্ছ। আর এই পাশেই আমরা হচ্ছে রিলস বানাচ্ছিলাম, একটু সামনেই তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সর্ষে বাগান, এখানে রিলস বানিয়েছিলাম। তা যাই হোক এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতেই কথা হবে, ঠিক আছে। কোথা দিয়ে কোথায় গেলাম।
এইমাত্র বাড়িতে চলে আসলাম। ঠিক আছে, এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখাচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।